আমি এখন আইসক্রিম বানাবো, তুমি এখানে বসো।
হুম কি কি দিয়ে
কি দিয়ে? দুধ দিয়ে।
কি বানাবো সেটা তো বলো।
আইসক্রিমের বক্সে তারপরে দুধ দিয়ে তারপরে আইসক্রিম বানাবো। তুমি বসো, আমি নিয়ে আসি।
আর
এই দেখো, এটা হচ্ছে আইসক্রিমের বক্স।
ব
এখন আমি কি করব, আমি দুধ জাল করে ঠান্ডা করে নিয়েছি। এখন আমি দুধটা ঢেলে দিব। তুমি হাত ছড়াও, দেখি দেখি।
মামা
হ্যাঁ, ধুয়েছি সুন্দর করে। দুধটা ঢেলে দিয়ে নেই। এই এই তো আরেকটা, দেখি কয়টা দুধ, কয়টা হবে?
পড়ে যাবে পড়ে যাবে পড়ে যাবে
দুইটা। ও বাবা, তিনটা হয়েছে, দেখি আরেকটা হয় নাকি।
পড়ে যাবে।
ও বাবা, চারটাই তো হয়ে গেছে। এখন আমি কাঠি দিয়ে দিব আইসক্রিমের। এই দেখো, এটা কি কালার?
গ্রিন।
গ্রিন। দাও, তুমি দাও, একটা দিয়ে দাও, তুমি দিয়ে দাও।
We ওই ওয়াই
ভয় পাচ্ছ? ভয় নাই, দাও আস্তে করি। এই দুধ কি বেশি হয়ে গেল নাকি? এই নাও আরেকটা নাও। এটা কি কালার? হ্যাঁ, রেড কালার।
পায়া
দাও। বাহ, কিন্তু একটা প্রবলেম আছে।
কি
আমাদের যে আইসক্রিমের এই যে কাঠিগুলো না, আর কাঠিগুলো তো খুঁজে পাচ্ছি না। তাই আমি মাথায় একটা বুদ্ধি এসেছে, আমি এই চামচটা এখানে দিয়ে দিব।
কি বুদ্ধি? এটা কি এখানে কে দিবে?
হ্যাঁ, ওহো, এইখানে আরেকটা চামচ দিয়ে দিব, ঠিক আছে?
এটা এখানে কে দিবে? কি আরেকটা
আরেকটা চামচ নিয়ে আসি, তুমি ততক্ষণে বসে থাকো। এই নাও, এবার তুমি দিয়ে দাও, এর মধ্যে দিয়ে দাও, দাও।
দাও দিব।
হ্যাঁ, দিছো?
আ
এই তো, এখন আমরা এটা ফ্রিজে বসিয়ে দিব, ঠিক আছে?
আ এটা গোল যাবে, গোল যাবে।
হ্যাঁ, কি করবো, কাঠিও খুঁজে পাচ্ছি না। চলো তো এটা ফ্রিজে ঢুকিয়ে দে। এ বাবা, ফ্রিজে তো একটুও জায়গা নেই, এখন এটা কোথায় ঢুকাবো? এখান থেকে দুধের বোতল সরায় তারপর ঢুকাতে হবে। বাবা তুমি বলো,
ভাগিস বাবা বলছে কেন বসে দিয়ে
বলো কি বলেছে বাবা? হ্যান্ড ওয়াশ দিয়ে কি করতে বলেছে?
বসে কি ধুতে
হ্যাঁ, ও হ্যান্ড ওয়াশ দিয়ে ধুতে, হাত ধুতে। কেন, তোমার হাতে কি ভরেছে দেখি তো?
খাতা হলুদ বলেছে।
এ বাবা, তাই তো। তো তুমি হ্যান্ড ওয়াশ নিয়েছো?
হুম হুম
আর একটু নিবে? ঠিক আছে, এই নাও, হ্যান্ড ওয়াশ দিয়ে হাত ধো। হ্যান্ড ওয়াশ দিয়ে হাত দিলে হাতে রোগ জীবাণু সব দূর হয়ে যায়, বুঝেছো? এই জন্য হ্যান্ড ওয়াশ দিয়ে হাত ধুতে হয়।
একটু দাও।
আর একটু দিব, নাও, ভালো করে ধো। হ্যাঁ ধো, এইভাবে ধুতে হয়, এইভাবে ঘষে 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 ঘষে, দেখি তো। হ্যাঁ, এবার এবার বন্ধ করে দিলাম। এবার বাবাকে দেখাও, বাবা দেখো আমি হ্যান্ড ওয়াশ দিয়ে হাত ধুয়ে এসেছি। আসো আসো, হ্যাঁ চলো বাবাকে, চলো চলো, হ্যান্ড ওয়াশ দিয়ে হাত ধুয়ে এসেছি।
তো বন্ধুরা বৃষ্টি হচ্ছে আর আমরা রিক্সার মধ্যে তিনজন ছাতা দিয়ে ঢাকা। এই যে ভিজে গেছি। সৌভাগ্য ভিজে গেছো? হ্যাঁ ভিজে চুল একদম। এই যে আর এই সৃজিতাও যে ছাতা নিয়ে দাঁড়ায় রয়েছে খাবার খাওয়ার জন্য বৃষ্টির মধ্যে।
এরা
দেখো, নাও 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 নাও।
খাবো না, খাবো না, সিঙ্গারা নিয়ে আসো যাও।
এ কি, দুজনের একজনের পছন্দ হয় নাই। হয়েছে সীতা ভাই কান্না করছে কেন?
আরে এইটা হচ্ছে ভাই আর আমি দুজনে পড়ি।
হ্যাঁ
এখন ভাইরে পড়াইছি, ভাই বলে পড়বে না।
এটা পড়বে না, পড়তে ভালো লাগে না। ঠিক আছে চেঞ্জ করে দাও, চেঞ্জ করে দাও, চেঞ্জ করে দাও, ভাইকে চেঞ্জ করে দাও। কান্না কান্না চেঞ্জ করে দিবে, ওই যে দিদিভাই চেঞ্জ করে দিবে, যাও। হ্যাঁ দিভাই ভাইয়ের কত খেয়াল রাখে। হ্যাঁ হাতে এটা কি?
তোমার দেবু মাখা, দেবু মাখা।
কি কই লেবু মাখা দেখি। আরে এটা তো আস্ত লেবু, লেবু মাখা কোথায়?
শ্যাম, তুমি লেবু মাখা খাবে?
হ্যাঁ।
ঠিক আছে, আমি ম্যাজিক করে বানিয়ে দিচ্ছি। আবরা কা দাবরা গিলি গিলি ছু। এই দেখ ভাই, তোর লেবু মাখা হয়ে গিয়েছে।
ওয়াও, যেটা আমি খাই। ওয়াও, কি ভালো, ভালো, tasty tasty. Thank you দি ভাই, অনেক ভালো। বলি অনেক খাবার কমেন্ট করে জানান। খান।
সৌভাগ্য এখানে একা একা দাঁড়ায় কি খাচ্ছে? সৌভাগ্য সৌভাগ্য তুমি কি খাচ্ছ?
দেবো মাখা,
কি খাচ্ছ?
দেবো মাখা।
লেবু মাখা খাচ্ছ? আমার তো দেখেই জিভে জল চলে এসেছে। সৌভাগ্য আমাকে একটা দাও।
যাও গাম বানিয়ে খাও। কিন্তু লোকে বলবে
হ্যাঁ দাও একটা।
যাও।
হে বাবা আমাকে দিল না। ও বাবা গো কি সুন্দর খাচ্ছে, দেখে তো আমার লোল চলে আসছে। ম্যাডাম ভালো ভালো আম আছে। ও দাদারা ও দিদিরা তাড়াতাড়ি আসেন, তাড়াতাড়ি আসেন, কে কিনবেন?
ওইখানে আম বিক্রি করছে, যাই নিয়ে আসি। ও দাদা, কোথায়?
এই তো আম, দেখতে পাচ্ছেন না?
হায় রে, এগুলো তো লেবু।
আরে ওই হলো, এইগুলোই আম।
এই আপনি কি অশিক্ষিত? আমার লেবু জানেন না?
আরে দাদা লেবুই নিয়ে যান, আম নাই। এই দিনে আবার আম থাকে নাকি? আপনি তো অশিক্ষিত। আপনি আম
ঠিক নাই তাহলে যান, আপনারটা কিনবো না।
যান যান, আপনার কিনতে হবে না।
তোর আমি কয়ে দিলাম শম্পার অঙ্ক বলে বাবা আসবে, সেই অঙ্কটা সেই অঙ্কটা যদি না পারি সেটা হইলো কয়টা অঙ্ক শুধু
এই সৌভাগ্য, সৌভাগ্য, আরে দেখছিস না তোর দিমাই পড়ছে? তুই কি করছিস, শুয়ে আছিস কেন? যা, ওই দেখ বাবার কাছে দিমাই পড়ছে, তুইও যা পড়তে বস, চল মাম্মামের কাছে বই নিয়ে পড়তে বস।
আরে একটা তো হলো। যাক বাংলা।
দুষ্টামি করছিস কেন? যা বলছি মাম্মামের কাছে পড়তে বস, পড়ালেখা করতে হবে, বড় হয়েছিস না? আমাকে ফেলে দিলি কেন? এ আমাকে ফেলে দিলি কেন?
কইছিলাম।
ফেলে দিলি কেন?
শুরুতে যদি এরকম ভুল হয় শুনু,
যা পড়তে বস, পড়তে বস, পড়তে বস, পড়তে বসিস না কেন? এই দিশাং, ওরে বাবা রে, আমাকে আবার ফেলে দিল রে, আমাকে আবার ফেলে দিল রে।
তোর পিছনে যে গাধার খাটনি খাটে।
কালকে আইসক্রিম বানিয়েছিল, তো দেখো সেইখান থেকে দুইটা আইসক্রিম বের করে খাওয়া হয়ে গেছে, ওই যে মুখের মধ্যে লেগে আছে। আরেকটা সৌভাগ্য বের করেছে, এইটার মধ্যে নাও নাও নাও, গলে গেছে অর্ধেকটা বাতাসে, নাও নাও। আরে বাবা, পড়ে গেল, পড়ে গেল। কেমন কেমন খেতে?
ভালো তেমন হাতে নিয়ে নেই,
ভালো, টেস্টি। হাতে নিয়ে না, নিয়ে নেবে। এখানে রেখাও, এখানে রাখো, রাখো, রেখে খাও, রেখে খাও। হ্যাঁ, এই যে আরে একটা আছে অবশিষ্ট, চারটা বানিয়েছিলাম না আমরা। এখানে রাখো, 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 ধরে ধরে খাও। দেখি আমি এই পড়ে গেছে, এইটুকু আমি খেয়ে নেই।
খাও।
হুম, তুই যে মজা, টেস্টি। হুম, শুধু দুধ দিয়ে বানানো, অনেক মজা হয়েছে না? টেস্ট হয়েছে। এইটা থাক, এটা দিদিভাই খাবে। হ্যাঁ, সৌভাগ্য আর আমি মিলে তিনটা আইসক্রিম খেয়ে ফেলেছি, তাই না? এই পাশে খাও, এই পাশে খাও, এই যে এই পাশ দিয়ে পড়ে যাচ্ছে, এই পাশ দিয়ে খাও, খাও।